আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে চলে আসলাম আবার একটি নতুন ভ্লগ নিয়ে। আজকে আমার গন্তব্যটা হচ্ছে বগুড়া থেকে সোনাতলা, যেখানে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, বাট হঠাৎ করে বেরিয়ে পড়ি। গন্তব্যে আমার সাথে কেউ ছিল না, আমি একাই ছিলাম। তবুও মাঝখানে কিছু নতুন বন্ধুদের সাথে দেখা হয়ে যায়, তাদের সাথে আমি জার্নিটি শেয়ার করি। তাই বেশি দেরি করব না, চলুন চলে যাই মূল ভিডিওতে। ততক্ষণ আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাতে ভুলবেন না।
মোটামুটি স্টেশনে আসতে বেশি দেরি করি নাই। স্টেশনে আসে শুনতে পারি যে আর কিছুক্ষণের মধ্যে একটা লোকাল ট্রেন রয়েছে, যেটা সোনাতলার দিকে যাবে। বেশি দেরি করবো না, ট্রেন আসলে ট্রেনে কিছু শ্যুট নিবো, দেন ট্রেনে উঠে পড়বো। টাটা। তো গাইস, ট্রেন এসে পড়ছে, এখন ট্রেনে উঠে পড়বো। কোনো সিট পাই নাই, তাই অ্যাট লাস্ট মালবাহী বগিতে উঠে পড়ছি। এখন কি করার, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইতে হবে। তো এখন লোকাল ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইতেছি, নাই কোনো জায়গা নাই, এদিকেও মানুষ এইদিকেও মানুষ, খালি মানুষ আর মানুষ। দেখি সামনে সুখানপুকুরে মেবি ক্রসিং হবে, তো ওখানে দাঁড়াবো। রাইট now সুখানপুকুরে নামে পড়ছি, এখন ট্রেন ক্রসিং হবে। তাও তো 15 মিনিট লাগবে, 15 মিনিটের মতো। তো ক্রসিং হলে আবার ট্রেনে উঠে পড়বো। তারপরে হচ্ছে সৈয়দ আহমেদ কলেজ স্টেশন, তারপর হচ্ছে আরেকটা স্টেশন ভেলুরপাড়া, দেন আমাদের গন্তব্য হচ্ছে সোনাতলা। তো সাথে থাকুন অ্যান্ড ওয়াচ সিনেম্যাটিক শট। কাহিনী কি হয়েছে, ট্রেন মেবি একটু নেশাগ্রস্ত হয়ে গেছে, এই জন্য ট্রেন আর চলতেছে না। তো দাঁড়ায় আছে এখানে প্রায় আধা ঘন্টা হয়ে গেল, কতক্ষণ যে লাগে ঠিক করতে আল্লাহ জানে। তো দেখুন একটা বার, এই হচ্ছে ট্রেনের অবস্থা, বারবার অন করতেছে আবার হচ্ছে না। ওয়াই এমনি লেট হয়ে গেছি, আরো লেট হয়ে গেলাম। সবাই এখন দাঁড়ায় আছে এদিকে, দেখতেছে শো, কি আর করার। দেখি এখন কতক্ষণ লাগে ঠিক করতে। সাথে কি হয়েছে, ট্রেনটা নষ্ট হওয়ার পর আমরা দাঁড়াইনি ওখানে, তো ওখান থেকে ডিরেক্ট চড়াপাড়া চলে আসছি 15 টাকা করে ভাড়া দিয়ে। তো এখন এখানে নামবো, নাইমা কই যাবো আমরা, সোনাতলা, ডিরেক্ট সেমতে যাবো। তো টাটা।
গ্রামের ভোট, আমার নিজ নানুর ভোট, চেয়ারম্যান পদপ্রার্থী সালমা ইউনিয়ন। আজকে হচ্ছে ডে 2। কাইন্ডলি আমরা কি করছিলাম যে কালকে রাত হয়ে গেছিলো অনেক, ওই জন্য ব্লগ কন্টিনিউ করি নাই। আজকে আবার ব্লগ কন্টিনিউ করলাম। এখন বাজে সকাল 10টার মতো, 10টা পার হয়েছে। তো আমরা বের হয়ে পড়ছি। আমাদেরকে আমার পেছনে হচ্ছে আমার সম্পর্কে মামা হয়, আমার ছোট, নাম হচ্ছে অনিক। ওর বাবার ভোট, ওর বাবা হচ্ছে এলাকার চেয়ারম্যান পদপ্রার্থী। আসন্ন 26 তারিখে তাদের ভোট। সেই ভোটের জন্য একটু ঘুরতে আসছি। তো আপনাদেরকে দেখাবো যে ভোটের পরিবেশ গ্রামে কেমন হয়। এখানে মোটামুটি ইউনিয়ন পরিষদে ভোট, তো একটি চেয়ারম্যান ও প্রত্যেকটি ওয়ার্ডে একটা করে মেম্বার নিযুক্ত হবে। তো এই নিয়ে ভোট। চেষ্টা করবো আপনাদেরকে সব জায়গায় ঘুরে দেখানো এবং ভোটের ভিতরে পরিবেশ।
বলে রাখা ভালো, ভোটের সময় হওয়ার কারণে আমি পুরোপুরি ভিডিও করতে পারি নাই। এটা একটা ব্লগের মতো না হলেও আমি যতটুকু পেরেছি নিজের মতো তুলে ধরার চেষ্টা করেছি।
আজকের ব্লগটা এ পর্যন্তই, আর বেশি আগাবো না। কালকে সকালে ট্রেনে মেবি বগুড়া ব্যাক করবো। তো দেখতে থাকুন অ্যান্ড সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোথাও। চেষ্টা করব বড় কোনো জায়গায় ঘোরার জন্য। আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। ওকে, সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ।